কারখানা লইয়া এই বালু কারখানাটার যে ভিডিও করা হয়েছে, এটা সব মিথ্যাবাদী। আর এখানে কোনো অবজেকশন নাই, আমরার গাঁওয়ালার কোনো অবজেকশন নাই। এটা বাইরে থেকে মানুষ আইয়া তারা অবজেকশন করে, এখানে দলালি করার ফের করে। তারা দলালি চক্করে আছে যে তাদের ধমক দিয়া কিছু যদি টাকা পয়সা আমরা যদি পাই যাই, তো ওটা দিয়ে আমরা ইয়ে করবো। যদি এখানে তার যদি আমরা যদি বালুর যদি কোনো অসুবিধা থাকে, যদি জাবড়া যদি তারা যদি নদীর ফালিয়া থাকে, তো তার সাংবাদিক তারা এসে গিয়া তারা দেখুক যে তারা জাবড়াটা কোন জায়গায় গিয়া পড়ে বা না পড়ে। কেন যে আমরা তো যতদিন থাকি এখানে আইয়া বইছন তারা, আমরা তো সব দিনেই দেখি তারা পাইপ নিয়ে তারা নিজের জায়গার জাবড়াটা ফালা। নদীর কোনো অবজেকশন নাই। প্রত্যেক মানুষই গিয়া তারা দেখে যে নদীর স্নান করাত গেলে মানে প্রত্যেক মানুষই কইতে পারবো যে এখানে কোনো জাবড়া পাওয়া যায় না। আর তারা বাইরে থাকি মানুষ আনিয়া তারা কই কিতা যে না, আমরা নদীর গোলা পানি হয়ে যায়, আমরা নদীর অবজেকশন আছে, আমরা সব কিছু তারা অবজেকশন করার ইয়ে লাগছে। তো আমরা ওটাই চাই, এখানে আমরা যে ফ্যাক্টরি করছে এটার আমরা কোনো অবজেকশন নেই।
আচ্ছা, কালকে যে
না, না, এটা তো তারা যে এইটা গুলা জলটা নদীত পড়ে না, গুলা জল তো তার নিজে যে জায়গা কিনছে নিজের জায়গা গিয়া পড়ে।
আর এখানে আড্ডার যে কথা কইছে?
না, না, এখানে মন্দিরে কোনো জাত আড্ডা হয় না। আমরা তো দিনে রাতে এখানে থাকি, এখানে কোনো জাত কেউ আড্ডা হয় না।
এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটার নাম হইল গ্রাম বাবা আস্তান, পাথরটিলা গ্রাম বাবা।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাসা এখানে, আমি লোকাল।
আচ্ছা, এই যে বালু যে উত্তোলন করা হচ্ছে, অনেক মানুষে কালকে কমপ্লেন করছে যে এই বালু উত্তোলন করার পরে মানে নদীর জলটা দূষিত হয় বা অনেক মানুষের জলটা ব্যবহার করতে পারেন না, হ্যাঁ, এবং তানরে বালু মাফিয়া বলে আখ্যায়িত করছে, বালু মাফিয়া। তো এই বিষয়ে আপনি কিতা বলবেন?
না, না, বালু মাফিয়া করিয়া আখ্যায়িত করছে, এটা তো পরের মাত, কিন্তু নদীর যে জাবড়াটা যে পড়ে বা গুলা জলটা যে পড়ে, নদীর তো পড়েই না। আমরা তো দেখতে পাই যে নদীর কোনো সময় পড়ে না, কেন তার তো পাইপ নিয়ে তার নিজের ইয়ত ফালায়, তার নিজের জায়গাত ফালায়, তো কই থাকি নদীত পড়ে? আপনারা যদি নাইলে আপনারা মিডিয়ারা সবে আইসন, আপনারা গিয়া দেখুন, আপনারা নিজে এনকোয়ারি করিয়া দেখুন যে কোন জায়গাত গিয়া তার জলটা পড়ে।
ঠিক আছে, কারখানাটা এটা কিতা অবৈধ না কিতা?
না, আমি তো যতক্ষণ জানি, আমার দেখা পর্যন্ত তার নিজের কাগজ আছে, নিজের কাগজপত্র লইয়া হে জায়গা খুলছে, আজকে এক বছর আগে খুলছে। এখন এক বছর পরে কে জানে যে তার কাগজ অবৈধ আছে বলে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তার বর্তমানে কাগজপত্র সব ঠিক আছে, দেখছি আমরা। এরপরে এখানে যে তার বালু কারবারে যে জলগুলা যে নদী লইয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি করে গ্রামে, কিন্তু এটা অ্যাকচুয়ালি হে তার নিজের পাইপ দিয়া ইয়ে করিয়া নিজের জমির মধ্যে গাত বানাইছে, গাত বানিয়ে অন্য ফেলাই রাখছে। লাগে আপনারা গিয়া পুরা মানে সার্ভে করে ভিডিও করে আপনি দেখাইতে পারবা যে জলটা কোন জায়গায় যায়। বর্তমানে তার কাজ চলে, কাজের মাধ্যমে দেখাইতে পারবা যে ভিডিওটা জলটা কোন জায়গায় যায়। এটা তো মিথ্যা হইতো না। কালকে যে তারা প্রচার করছে, দেখাইছে যে না, এটা জল নদীত পড়ে, নদীত পড়লে তো নদী ঘোলা থাকবো, ঘোলা হয়ে তো সঙ্গে সঙ্গে পরিষ্কার হইতো না জলটা। এবং বর্তমানে নদীর জলটাও আপনারা দেখতে পারবা যে নদীর জল পুরো পরিষ্কার আছে কি না আছে।
তো তারা মিথ্যা অভিযোগ কেন করলো?
মিথ্যা অভিযোগ কেনে করে তারার ব্যাপারে তারা জানবো যে কেনে করে করিয়া। আর এখানে আড্ডা যে সৃষ্টি করে, এখানে বর্তমানে যে বাউন্ডারি ওয়াল করানি হয়েছে, তা হে আইছে, হেওয়াই সহযোগিতা করছে। গত দুর্গাপূজার মধ্যে হে এখানে মন্দিরে দুর্গাপূজার সময় মূর্তির পয়সাও দিছে। এরপর লোকাল যে চান্দাগুলো খেলাধুলা করে, চান্দার মধ্যেও তার সাহায্য থাকে, সবসময় থাকে। তো এই মানুষের আমরা খারাপ কেমনে করতাম? যে করে হে কই থেকে করে আমি জানি না। আমার তো বর্তমানে আমি যে গ্রামের মহিলা আছে, পুরুষ আছে, এগুলো আমি মানে জিনিসটা আলোচনা করলাম। কিন্তু বর্তমানে কালকে যে আইছিল, তারা ঘর কোন জায়গা আছে আর কই থেকে কই আইছে, আইয়া যে মিথ্যা প্রচার করে, এটা তো আমরা বুঝতে পারি না কিতার লাগি করে। লাগে তারা ভিডিও লাগে, তারা ভিডিও যখন করছে যে বালু কারখানার জলটা গিয়ে নদীত পড়ে, এই ভিডিওটা কই আছে তারা? আমরা এখন বর্তমানে আপনারা দেখাইমু যে ভিডিওটা কই আপনারা দেখাইন যে নদীর জলটা, ঘোলা জলটা কোন জায়গায় পড়ে, নদীত পড়ে না তার নিজের গাতো ফালাইয়া জিনিসটা ইয়ে করে, এটা তো আপনি দেখাইতে পারবো।
এটা কতদিন আগে সভাপতি আছেন, এই সময় থেকে তাইন করেন নাকি এখন বিজনেস?
না, আমি তো বর্তমানে চেয়ারম্যান আছি, প্রাক্তন, আমি বর্তমানে এখনো চেয়ারম্যান আছি। আগের পঞ্চায়েত যে আছিল, হের কোনো অবজেকশন, এখন নতুন পঞ্চায়েত আছে, তারা কোনো অবজেকশন থাকে যদি, তো তারা সরজমিনে তদন্ত করুক। মিথ্যা প্রচার করিয়া তো কোনো লাভ নাই। মিথ্যা ডকুমেন্ট, হ্যাঁ, যদি ডকুমেন্ট থাকে না যদি, তো গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট আমরা দিব যে না, তার যদি অবৈধ থাকে, যদি কাগজ নাই, তো গভর্নমেন্ট ইয়ে বন্ধ করবো তার কারখানা, তুমি কিতার লাগি অবৈধভাবে চালাইতায়? তার কাগজ।
কই পাথরটিলা আমি কইতে আছি যে এইখানে যত কাজ হইতে আছে মানে সব আনলিগেল। আর সাদ্দাম ভাই যে কাজ করছে এটা মানে ভালাই করছে, লেকিন এটা কাজ হয়ে খারাপ হয়ে গেছে। আর ভাটাগুলা যত আইছে যে স্কুলের সামনে, মানে যেমন মন্দিরের সামনে যত জায়গাগুলো আছিল খাস জায়গা সব দখল করিয়া রাখছে। নালা যেমন নদী এক সাইড আছিল, এখন নদী সব আমরা জমিনের দিকে ঘুরাই দিছে। এখন আমরা কওয়াত গেলে কয় আমরা বইমু, আর লেকিন বইবার হইলে বয় না। মেম্বার পঞ্চায়েত আমরা সব জানাইয়া রাখছি, লেকিন কোনো বিচার নাই। আর তার কথাই কেউ কইতে যায় না যে মানে হয়তো তারা, আমরা যে সময় কথা কই এ সময় তারা মানে কয়েকজন মানুষ আছে যে সুনীল মাহাতো, অমৃত তাঁতি, বেনু পাত্র, তারা গিয়া মানে এটা পয়সা লইয়া একটা মানে জিনিসটা নষ্ট করে দেয়। মানে হ্যাঁ, তো মানে জিনিসটা মানে হইব কিরকম, এখানে যে মন্দিরের জায়গা আছে, যে জায়গাতে আমরা উপস্থিত আছি, যে এই জায়গা যে মন্দিরের জায়গা, যে এই জায়গাগুলা যে ভাটাত মানে দিয়া এখন কয়েকটা ছোট মোটো মানে বাউন্ডারি করিয়া দিতাম। সে সময় করছে না, সাদ্দাম ভাইয়ে মানে লাগিয়া করিয়া দিছে। আর সাদ্দাম ভাইয়ে তো পূজার মধ্যে আমরা খিচুড়ি দিছে, এক বছর মূর্তি দিছে, 10,000 করিয়া টাকা দিয়ে তারা কমিটির মধ্যে অনেক হেল্প করে।
সাদ্দাম ভাইয়ের উপরে যেটা অভিযোগ লাগানো হয়েছে বালু
এসব মিছা কথা। এটা যে আড্ডা হয়, এটা মিছা কথা। এখন তো বিহারি ওই যে ভাট্টাগুলো আইছে, এখন তো বিহারি মন্দিরের মধ্যে ইয়া মদ খাইয়া ঘুমায়। লেকিন এইখানে তো সাদ্দাম ভাইয়ের মানুষ আমরা পাই না, কোনো সময় পাই না। হ্যাঁ, যত পারে তত হেল্প করে মন্দিরের লাগি, লেকিন তো ভাটায় কোনোদিন হেল্প করে না। জায়গা এখন ফিশারি বানাইলিছে তারা, এখন মানে শ্মশানের জায়গা নাই। আর এখানে যে ছট পূজা হয়, আমরা ছট পূজার নদী যে এখন কর যে বালু গিয়া এরকম হয়, লেকিন এখন আমি 11 বছর তনে ছট পূজা করতে আছি, সেম কন্ডিশন। আর সাদ্দাম ভাই তো 1 বছর তনে করতে আছে। আর এখন এই জিনিসটা আমরা কইতে গেলে এখন কোনো মানে কেউ শুনে না। আর শ্মশানের জায়গা রমেশ নুনিয়া।
শ্মশানের জায়গা কে দখল করছে?
তারা, হ্যাঁ, তারা দখল করিয়া রাখছে। এখন আমরা গাঁও যদি কেউ মরে, তো এখন জায়গা নাই তারা মজিল করবার লাগি।
হ্যাঁ।
कालभाट देखिए, जे कालभाट अभी देला मालिक को लियो में को अनलीगल का कालभाट अभी देले बा, जब उठाए तो अपन खाली उठा ली, चार महीने अपन फायदा के जगह में घाट में जे दलकी होगा।
এই নেওয়া, হ্যাঁ, নেওয়া। সব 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 আই যা।
ও ইটা কিতা খবর দেওয়ানি? বাচ্চা ইনতে খবর দিছ নি?
না, বড় মানুষ, মানে যারা মাটি দেওয়া হয় বড় মানুষ তারারও দেওয়া। এরপরে কেউ জ্বালাইতে হইলে আমরা নদীর সাইডে জ্বালাইতাম, এটাও এখন নাই। সব তার তো এখানে মাটি কাটিয়ে নিয়ে সব বাটা। ও এরাকে বলো না সবকে আসতে বলো। রাজকুমার বলিয়া তো, রাজকুমার তো বলিয়া।
কইতাই নি?
হ্যাঁ।
দেখো হো।
আমরা শ্মশান নাই। আমরা শ্মশান, এই আমরা মজল দিবার জায়গা নাই।
মাটি দিবা আমরা জায়গা নাই। আর যে রাস্তা আছে, রাস্তা তো বান হয়ে গেছে এখন।
এখন এই রাস্তা দিয়ে আমরা আইতে আওয়া যাওয়া দেয় না।
এদিকে যে নদী আছে, নদীর জায়গা জায়গা মানে কালভার্ট বইয়া তারা মানে বাটার মালিকগুলা তারা কিটা করে যে মানে এপার থেকে তারা মাটি আনে। আমরা কইলে কইলে না, আমরা সরকার অনুমতি দিছে।
এখন এই জায়গাটা যে আমরা বরাবর আছে,
এদিকে লালা আছে, লালা কিটা করছে, লালা ডাইভার্ট করিয়া ঘুরাইয়া এটা লালা ভরিয়া তারপরে এটার উপরে তারা মানে মাটি বানার এই গণেশ ভাটার মালিকে। আমরা কতবার দিছি, জিপি বিচার দিছি, তারপরে ওই মেম্বারে জানাইছি, তারা মানে বিচার করেন না। তারা পয়সা লইয়া এটা মানে ম্যানেজ করে দেয়, না হইব হইব। আজকে প্রায় 10 বছর, 10 বছর থেকে আমরা করি। আর প্রত্যেক যে লালা নদীর এন্টি আছে, এন্টি সারা এন্টি কাটিয়া তারা মাটি বানায়, মানে মাটি বানাই দিয়েছে।
এটা সরকারের ইয়ে নাই।
সামনে আছে, সামনে আপনার ওই যে দুর্গা পূজা হইতো, অন্য থেকে মাছ উছ মারাইয়া তার পয়সা অন্য পূজাত লাগতো। এটা যে জমি মাফিয়া আছে তারা এটাও দখল করে লেছে, 1.5-2 বিঘা জমি ও পঙ্কজ বাটার সামনে, কালভার্টের সামনে। এটা খাস জায়গা আছে, জায়গায় না।
আমরা এখানে বাড়ি আসছিল, সারা আমরা বাড়ি আসলে এখানে আমরা সারা গোষ্ঠী মঞ্জুর করছে।
এটা এক বরাবর আছে, এটা মাটিটা তারা বিক্রি করে লাইছে। এখন দেখুন এটা এখন আমরা কিতা করতাম?
ওই তো ওখানে ঠাকুরজি দেওয়ার ওই যে ওখানে মাটি দিচ্ছে, ওই যে ওখানে।